নিজেকে টাইম দেওয়াটা খুব জরুরি। যখন অন্যের কাছ থেকে সময়ের আশা করবে, সেই যদি তোমাকে গুরুত্বহীনভাবে তোমার পরিস্থিতি না বুঝে তোমাকে একেবারে পাত্তা দেবে না, তখনই হয়তো হাড়ে হাড়ে বোঝা যায় নিজের যত্ন নেওয়া আর নিজের ব্যাপারে ভাবাটা কতটা জরুরি।
জরুরি। আর তখন
তাই আজ আমি ভেবেছি অন্যের কাছে সময় ভিক্ষে না চেয়ে নিজেকে নিজে টাইম দেব। অন্যের কথা ভাবতে ভাবতে কবে যে নিজেকে নিজে প্রচণ্ডভাবে অগ্রাহ্য করা শুরু করে দিয়েছি বুঝতেই পারিনি। আজকে পালা নিজেকে একটু প্যাম্পার করার।
পারিনি করার
কথায় আছে না, মানুষকে যত মাথায় তুলবে সে তোমাকে ততটাই ফালতু মনে করে। হাজারো গুরুত্বপূর্ণ কাজ ফেলে একটা মানুষকে যদি তুমি গুরুত্ব দাও, সেই মানুষটার কাছেই যখন তুমি গুরুত্বহীন প্রমাণিত হবে তখন তুমি বুঝতে পারবে সেই মানুষটাকে তুমি গুরুত্ব দাওনি, নিজেকে গুরুত্বহীন প্রমাণিত করেছো তার কাছে।
করবে, সেই হয়তো
এই কথাটা অনেকে বিরোধিতা করবে, কিন্তু আমার এটাই মনে হয়।
হয়
ভালো সময়ে যেমন শত্রু চেনা যায়, অসময়ে তেমন বন্ধু চেনা যায়। এবার তুমি যদি দেখেও না দেখার ভান করে থাকো, তোমাকে বারবার ঠকতে হবে।
যায়
একটা কথাই আছে না, প্রিয় তুমি তারই আছো, এই কথাটা জানাও, কিন্তু শুধু তারই থাকবে এই কথাটা যেন সে ঘুণাক্ষরেও না জানতে পারে।
এই
আচ্ছা যাকগে, যাই হোক, আজকে না হয় এই কথাগুলো এই পর্যন্তই থাক। আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি।
আজকে
আজকে আমি একা একাই ডিনারে যাচ্ছি। কদিন ধরেই মনটা একেবারে ভালো নেই, কেউ জানার পরেও হয়তো মনটা ভালো করার চেষ্টা পর্যন্ত করেনি।
ধুর
কে কখন মনটা ভালো করবে, নিজের মন নিজেই ভালো করতে চলে যাচ্ছি আজকে ডিনার করতে। যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা তো জানবেই আমি ঘুরতে কতটা ভালোবাসি।
এ
বাবা, তোমাদের তো বলতে ভুলেই গেলাম, আজকে যেসব জিনিসগুলো আমি ক্যারি করেছি, ড্রেস থেকে শুরু করে জুয়েলারি সব কিছুই কিন্তু মিশো থেকে নেওয়া, একেবারে কম প্রাইস।
ড্রেস
ডিসক্রিপশানে লিঙ্কগুলো দিয়ে রাখলাম, তোমরা চাইলে কিন্তু একবার ভিজিট করতে পারো। আচ্ছা, আজকের লুকটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আমি তো রেডি, এবার বেরিয়ে পড়বো ডিনারের উদ্দেশ্যে। আমার কথাগুলোর সাথে তোমরা সহমত কিনা জানাতে কিন্তু ভুলো না।
আমার।
তাহলে আজকের জন্য টাটা।